এত বছর ধরে আমি কলকাতা মালদা কলকাতা মালদা ট্রেনে যাতায়াত করছি, আমার তো মনে হয় আমার এই প্রথমবার এমনটা হলো, একদম ঘুম ভাঙেনি। শিয়ালদা এসে দাঁড়িয়েছে তখন আমাদের ঘুম ভেঙেছে, ভাবতে পারছো? মানে খুব অবাকই লাগছে ব্যাপারটা। তো আমরা শিয়ালদা নেমে পড়েছি, দেখতে পাচ্ছ একদম সকালবেলা, এখন ঘড়িতে ওই 5:15 বা 5:30 মতো বাজে। তোমাদের সকলকে good morning everyone and welcome back to a new vlog. এখানটাতে আমরা জামান টিকিট কেটেও নিয়ে চলে আসলো, তারপরে দাঁড়িয়েছিলাম লোকাল ট্রেনের জন্য শিয়ালদা থেকে বারাসাত পর্যন্ত। লোকাল ট্রেনটাই সুবিধে মনে হয়, ক্যাবের থেকে তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায় এবং খুব মানে কি বলতো, খুব তাড়াতাড়ি চলেও যাওয়া যায় আর অতটা জার্নিটা বোঝা যায় না। তো বেশ ভালো লাগে, আমার তো লোকাল ট্রেনে জার্নি করতে খুব ভালো লাগে, যদিও বা ওয়েদারটা যদি ভালো থাকে। সকাল সকাল ট্রেনে একদমই ভিড় ছিল না, তাই আমরা উঠে পড়লাম। আর এখানে দেখো আস্তে আস্তে করে আমাদের যাত্রা শুরু হয়েছে। এবার এই ট্রেনে করে বারাসাত চলে যাব, তারপরে ওইখান থেকে তো আমরা যেমন করে যাই তেমন করেই যাব। বেশ ভালো লাগছিল গো সকালটা, এত শান্ত স্নিগ্ধ। তবে কি বলতো, যাদের কাজের জায়গায় যাওয়ার তারা কিন্তু কাজের জায়গায় ঠিক চলে গেছে।
চলো নিয়ে ওঠো, চলো ওঠো ওঠো, নামার সময় হয়ে গেছে।
আর এই যে বারাসাত থেকে ছেড়ে দিল, এবার নামবো আমরা কাজীপাড়া। হ্যাঁ, বারাসাতে নামলেও হতো, বাট ওই যে বারাসাতে ফ্লাইওভারটা আছে না, সেই লাগেজ নিয়ে ফ্লাইওভার ক্রস করতে খুব কষ্ট হয়। ফাইনালি কাজীপাড়া স্টেশন এসে নেমে গেছে। এখানে দেখো বৃষ্টি। টোটোতে তো আমরা উঠে গেছি, ব্যাগপত্র একদম হয়ে গেছে, সেটেল করে নিয়েছি, তারপরে যাচ্ছি। এই রাস্তাটা একটুখানি খারাপ।
জলে জল হয়ে গেছে।
তুমি নামো না, আমি পারবো না নামতে।
ইনুকে একটু ধরো।
একটু লেট হয়ে গেল।
ভালো আছো? চিনতে পেরেছো? হুম, পেরেছে। চলো
আমরা এসে দেখছি কারেন্ট নেই, এমনি তো সবই ঠিক আছে, কারেন্ট নেই। আর ইনুর মনে হয় গরম লাগছে, এসে কাঁদছে।
আমার কাছে আসো, আমার সাথে টুকি খেলি, এসে তো, এসো এসো এসো। আচ্ছা আচ্ছা, বাবালে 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 বাবালে। কোনটা কোনটা মা, কোনটা? টুকি খেলবে না?
আপার সাথে দেখা হলো, আপা আসছে একটু পরে, বললো আমি একবারে করে যাবো, তাই না আমি তাড়াতাড়ি করছি। ওই ঘরটা যেন এটা ঠিকঠাক করে দিতে পারি। ওই ঘরটা ঠিক হয়ে গেলে ডাইনিংটা ঠিক হলে এটা দরকার হলে আজকে না হোক কালকে করবো, অসুবিধে নেই। আর ওই ঘরটা ঠিক না করলে আমি ইনায়াকে শোয়াতেও পারছি না, ওকে একটু খাওয়াবো, খাওয়াতেও পারছি না। তো চলো আগে ওই ঘরটা ঠিক করে দিই, আপা আবার একটু পরেই চলে আসবে। বাইরের ওয়েদারটা দেখো কি সুন্দর মেঘ করে রয়েছে। আমরা নেমেছি আর ঝমঝমিয়ে বৃষ্টি হলো। ওই ঘরটা তো করে নিয়েছি পরিষ্কার, চলে এসেছি তারপরে এই ঘরে। এই ঘরেও বেডশিটগুলো তুলে ফ্রেশ বেডশিট পেতে নিলাম, বালিশের কভার সবকিছুই চেঞ্জ করে নেব। আমি এমনিও বেডশিট মানে দুদিন তিন দিন পরে পরেই চেঞ্জ করি, আমার একটা বেডশিট 2-3 দিন হয়ে গেলে না ভালো লাগে না শুতে।
ঘড়িতে এখন সকাল 10টা বাজে। আপা এসে তো সবকিছু করে চলে গেছে, বাড়ি ঘর তো দেখলে একদম টিপটপ, যেমন হওয়ার একদম পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে গেছে। ইনায়াকেও স্নান করিয়ে দিয়েছি, ও স্নান করে ঘুমিয়ে পড়ছে। যেমন স্নান হয়ে গেছে, আমার হয়নি, বাট আমার মনে হয় এক কাপ চা না খেলে হবে না, চাটা খেয়ে তারপর আরামসে স্নানে যাবো, তারপরে রান্না বান্না করবো। আজকে রান্না বান্নার চাপ সেরকম নেই, কি করবো সেটা পরে বলছি, চাটা ঢেলে নিই। আজকে আবার সানি আসবে, সানির লাস্ট দুদিন ধরে নাইট শিফট চলছে, তার মানে আজকে ওর মানে আজকে নাইট করে আসবে, হয়ে গেল আজকে ডিউটিটা। কালকে ওর অফ আছে, মানে ছুটি আছে। সানি এসে দুপুরেও খাওয়া দাওয়া করবে, আজকেও থাকবে কালকেও থাকবে। তো ইনায়া দেখে আরো সারপ্রাইজ হয়ে যাবে,
কিন্তু ইনুর কিন্তু মনটা খারাপই,
খারাপ একটু কেড়ে নিয়েছে সকালবেলা। আজকে না আবার আমাদের সাথে সকাল সকাল একটা মানে কি বলবো সর্বনাশ, সর্বনাশ না মানে একটা ট্র্যাজেডি হয়ে গেছে। এসে জাস্ট ওই ঘরের ফ্যানটা চালিয়েছি, আর ফ্যানটা পুড়ে পুড়ে গেছে কি, এটা পুড়ে গেছে, তাই বাধ্য।
পড়ে গেছে, এটা
আজকে ওয়েদার কিন্তু এসি চালানোর মতো না, ফ্যান চললেই সুন্দর। বাট ইনায়াকে ওই ঘরে ইনায়াকে ঘুম পাড়িয়েছি, আর ফ্যানটাও এরকম হয়ে গেছে।
পোড়া গন্ধ বেরোচ্ছে।
তাই জামান এখন আবার ফ্যান খুলে নিয়ে যাচ্ছে দোকানে দিতে।
এই যে দেখো এখানে, ওটা গন্ধ পাচ্ছ? পোড়া গন্ধ না? এই বর্ষার সময় না এই প্রবলেম গুলো হয়, বাড়িতে না থাকলে তুমি দীর্ঘদিন ফ্যানটা না চালাও, মানে ইলেকট্রনিক জিনিস এই বর্ষাকালেই বেশি খারাপ হয়। এখন জানি না বাইকটা নিয়ে বেরোবো, বাইকটা স্টার্ট হবে কিনা, কারণ 10 দিন মতো হয়ে গেল গাড়িটা স্টার্ট দেওয়া হয়নি। ভাগ্যটা খুব ভালো যে একবারেই স্টার্ট হলো। না এই সাইজটাই দিন।
এই।
হ্যাঁ হ্যাঁ ওটাই ঠিক আছে। এটা কি মাছ গো এটা?
ঘড়িতে এখন 11:30 বাজে। জামান তো গেছিলো, আর ইনুকে ইনু ঘুমোচ্ছে, ওর পাশে কিছু শুয়েছি, আমিও ঘুমিয়ে পড়েছিলাম। যাই হোক চলো আমি রান্নাটা বসিয়ে দিই, একদিকে ভাত বসিয়ে দেবো আর একদিকে এটা বসিয়ে দেবো। ব্রেড
ওই মাছটা দেখো তো, ইনুর মাছটা ভালো তো, ওই ওর ভিতরেই।
কোথায় আছে মাছ? এটা
ঠিক আছে, হয়ে যাবে না আজকে?
হ্যাঁ হয়ে যাবে, হ্যাঁ আরামসে।
হয়ে যাবে।
আজকে কেন, ওর দুদিন হয়ে যাবে, 4 পিস আছে। এত খিদে পেয়েছে কি বলবো। কালকে সে আমরা ভাত খেয়েছি কটার দিকে, মনে হয় 7:30টার দিকে ভাত খেয়েছি সন্ধ্যাবেলা, আর তারপরে তো ট্রেনে তেমন কিছু খাওয়াও হয়নি, খিদে পেয়ে গেছে, প্রচুর জোরে পেয়েছে।
সবই চাল ক গ্লাস দেবো।
সানি আসবে 3 গ্লাস দাও। তোমার কটা তোমার কটা
এটাতে কি লাগলো কেন? আমার একটা দাও, একটা।
আমি একটাই খাবো। সকাল সকাল এসে যদি একটু ভাত বসিয়ে দিতে পারতাম না, মনে হচ্ছে সেটাই ভালো হতো। এখন মনে হচ্ছে একটু গরম গরম ঘি, ডিম সেদ্ধ, আলু সেদ্ধ ভাত হলে ভালো হতো, তাই না?
বেশি ভালো লাগে।
ঠিক আছে, হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। এখন একটা একটা করে ব্রেড খাই, তারপরে হচ্ছে রান্নাটাও বসিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি করে ভাতও খেয়ে নিতে পারবো। সানিকে ওইদিকে ফোন করলাম, ও বললো আমি বেরোচ্ছি, মানে ওই সবকিছু হতে হতে ও এসে পৌঁছে যাবে।
তখন না চা করলাম, চা মানে জাস্ট চুমুক দিতে যাবো আর ইনু উঠে পড়ে গেছিলো, তাই না আমার চাটা ঠিক প্রপার ভাবে খাওয়া হয়নি, তাই একটু ব্ল্যাক কফি খেতে ইচ্ছা করছে। এত সুন্দর ওয়েদার, ওদিকে জল গরম, তুমি একটু কাপে শুধু ব্ল্যাক কফি গুলো ঢালো, আমি ভাজতে।
সাথী, জল গরম হয়ে গেছে, ঢেলে দেবো আমি। মাছটা উল্টে দিয়েছি।
এই ব্রেডটা বেশ ভালো লাগে খেতে, বলো?
ব্রেডটা খুব সুন্দর।
ঘড়িতে এখন 12:30 বাজে, আর এই যে দেখো একটা বাচ্চা এখন ঘুম থেকে উঠলো, তবুও আলিশ শিখাচ্ছে না। বাইরে যাবে?
বাইরে যাবে মা? যাবে? Good morning, good morning.
বলো মর্নিং। মামা আসছে,
তুমি তো এখন ঘুম থেকে উঠলে।
মামা আসছে,
আচ্ছা মামা আসছে কিন্তু এখন।
আসো আসো আসো।
ওরে বাবালি বাবালি, ওরে বাবালি, মামা আসছে শুনেই উঠে গেছে।
মামা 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 আসছে। রান্না তো বসিয়ে দিয়েছি, সানিও বেরিয়ে পড়েছে, আর মামার নাম শুনে দেখো না খুশি। মামা আসবে? মামা। এইখানটাতে দেখো মা তো এই যে মাংসটা কষা করে দিয়েছে, আর এখানটাতে আলুটাও আমি একটুখানি কষিয়ে জল দিয়েছি, কারণ মাংসটা হচ্ছে গিয়ে মানে অনেকটাই বয়েল হয়ে গেছে। মা বললো বেশি বয়েল করবে না, জাস্ট দিয়ে নামিয়ে নিতে। তো এখানে আলুটা আমি বয়েল করে নিচ্ছি প্রথমে, ভালো করে একটু কষিয়ে নিয়ে মাছের ঝোল ইনুর রেডি। ভালো হচ্ছে মা? এখানটাতে রেখেছিলাম, এটাও গরম হয়ে গেছে। ভালো হচ্ছে মা? মায়ের মতো পারবো না, মা আমাকে যেরকম ভাবে বলে দিয়েছিল সেরকম ভাবেই করে নিচ্ছি। আলু কি বয়েল হয়ে যাবে? আর করবো?
দেখি কতটা বয়েল হয়েছে, দাঁড়াও তো মা। হয়ে যাবে, বয়েল হয়ে যাবে।
মাংসটা দিয়ে দিই।
হুম
এখানটাতে হচ্ছে কষানো মাংসটা পুরো দিয়ে দিই।
হুম
এবার অল্প একটুতে গরম জল দেবো, গরম জল দিয়ে এটা হলেই নামিয়ে নেবো। স্মেল পাচ্ছ গরম মশলা?
এটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট।
মা বেশি বেশি করে মশলা দিয়ে দিয়েছিল, বললো কিচ্ছু দিতে হবে না, শুধু একটু আলু দিবি। তেল ফেলও আমি একদম অল্প দিয়েছি, দিলেই হয়ে যাবে। ও কি সুন্দর স্মেল আসছে। একটু দেখো আমার কেটেলে গরম জল আছে কি?
হ্যাঁ, গরম জল তো থাকবে।
দেখো দাও। মাম্মা
টুকি টুকি ইনু টুকি, এই যে
এসো, পাপা এখানে আছে, চলে এসো। আরেকবার বলো, খুঁজে পাচ্ছে না।
টুকি।
যাও।
এই ইনু এতক্ষণ খুঁজেই পাইনি আমাকে। ঝাপ্পা ঝাপ্পা আবার খেলবে ইনু টুকি।
স্নানে যাব, তার আগে ট্রলিটাও মুছে ঘরে ঢুকিয়ে নিচ্ছি। একসাথে আমি সব জামা কাপড় খালি করতে পারবো না, আস্তে আস্তে করে খালি করব।
এর আগে হচ্ছে তুমি ল্যাপটপটা বার করে দাও আমার।
হ্যাঁ, তুমি ভেতরে নিয়ে চলো এটাকে, নিয়ে গিয়ে এই ঘরটাতে না পেতে রেখে দাও। আমি এগুলো টুকু টুকু করে
আচ্ছা সাপি, আমি এই এটা উঁচু করছি, তুমি চাকাগুলো একটু মুছে নাও তো। না না,
এই নাইটিটা এমনি বাদ দেবো তো, এটা দিয়ে মুছে নেবো।
ইনু ঘুম চালাচ্ছে একা একা। ধোবি আয়া ধোবি আয়া, সরে যাও।
এর মধ্যে একটা দুটো ভিজে জামা কাপড়ও আছে, এইগুলোকে মেলতে হবে, কারণ এটা ফাঁকা করতে আমার অনেকটা টাইম লাগবে। এখন এটা করবো না, কারণ আমারও টায়ার্ড লাগছে একটু, হচ্ছে ঘুমালে না ঘুমালে ভালো লাগবে না, তাই এটাকে ঘুম দিয়ে উঠলো।
ইনু তো ফুল দমে ঘুম দিয়ে উঠলো।
গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে এখন দুপুর 2:30 বাজে, জানো তো। এর মিডিলে অনেকটা টাইম চলে গেছে, সানি এখনো পর্যন্ত এসে পৌঁছানো, ও এতটা জ্যামে ফেসে গেছে যে এখনো বললো আমার দেরি হবে আধা ঘন্টা মতো মানে ফিরতে এখানে। তো আমরা খাওয়া দাওয়াটা করে নেবো। আমি স্নান করলাম, অনেকগুলো কাজ করলাম, বেসিনটা পরিষ্কার করলাম, বাথরুম পরিষ্কার করলাম, করতে করতে অনেকটা লেট হয়ে গেছে। ইনায়াকে যেহেতু খাইয়ে দিয়েছিলাম, আমার আর টেনশনটা ছিল না। আর দেখো না কি করছে, কুশনগুলো সব নিচে ফেলছো কেন মা? সব তোলো, এনো এটা তোলো। চলো আর কি দেখাবো রান্না। এই যে আমাদের চিকেন, আলুর ঝোল, আর এখানটাতে হচ্ছে গিয়ে ভাত। আর তুমি কি খেলে? তুমি কি দিয়ে ভাত খেলে মা?
ইনু কি দিয়ে খেলো?
তুমি কি দিয়ে ভাত খেলে বলো না?
এত লেট, তুই কোন জ্যামে ফেসে গেছিলে শিয়ালদাতে? ধর্মতলা, মানে মেট্রো ধরলেই তোমার ভালো হতো। টানো, বলো কেমন আছো? আলহামদুলিল্লাহ। তুমিও আসতে আর ইনায়াও ঘুমাতে, এক্ষুনি ঘুমালো।
থাকো ঘুমাও।
ঘুম থেকে উঠে দেখে চমকে যাবে, কতবার গেটের ওখানে গেছে মা খুঁজতে। ওই যে দেখো ঘুমাচ্ছে, ওই যে।
গুড ইভিনিং এভরিওয়ান, ঘড়িতে এখন সন্ধ্যে 7:30 বাজে। আজকে আমরা প্রচুর ঘুমিয়েছি, মানে সকালবেলা থেকে তো দেখলেই সমস্ত কাজবাজ গোছাতে গিয়ে আর সকালবেলা এসে রেস্ট আমার আর হয় না। এখন ইনায়াও ঘুমিয়েছিল, তারপর আমিও ঘুমিয়েছি। আমি আর ইনায়া আগে উঠেছি, তারপর জামান ঘুমিয়েছিল। জামান এই জাস্ট ঘুম থেকে উঠলো। সানিও এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে ও এখনো ঘুমোচ্ছে। তো আমি সবার ঘুম ভাঙানোর জন্য সুন্দর আদ্রাকওয়ালের চাই বসিয়েছি, আদ্রাকওয়ালার চা খাবো, তাহলে ভালো লাগবে।
এদিকে বসে বসে খাওয়া সরে যাও না।
আর কিছু খাবে সন্ধ্যাবেলা টিফিনে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিছু খাবে না চা বিস্কিট শুধু?
দেখো সানি কিছু খেলে বানাও।
আচ্ছা ঠিক আছে, দেখছি। এখন সবার জন্য একদম সুন্দর, একদম তুমি যেটা পছন্দ করো, আদা দিয়ে বেশি লিকার দিয়ে লিকার চা করলাম।
ডাকো মামাকে, ডাকো।
বলো মামা তা,
উঠছে না মামা, উঠছে না কেন? ডাকো, ভালো করে ডাকো। হ্যাঁ জোরে বলো, জোরে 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 বলো, ভালো মামা ও তো,
ওই তো।
ও তো মামা ও তো।
ও তো বলো মামা ও তো তা, বলো মামা ও তো তা, বলো মামা ও তো তা।
তুমি কি মামাকে দেখিয়েছো? হ্যাঁ
এত খেলনা তো।
এই যে বুম, এই দা, আবার দাও, এদিকে দাও, দাও। হ্যাঁ মামাকে দেখিয়েছো তো, সবগুলো দেখিয়েছো? সরো এবার সরো। 1 2 1 2 3, এই আবার দাও। হ্যাঁ দিয়ে দাও, দেখি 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 দেখি। 1, সরো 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 সরো, 2, ওই এই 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 দা
রাত্রি এখন 9টা বাজে, আমরা আজকে তাড়াতাড়ি আর্লি ডিনারও করে নেবো। তো তার আগে শানিকে বললাম তুই আমগুলো বের করে দে, আমগুলো ওর জন্যই অপেক্ষা করছে। কালকে যে বাবা পেটি তাবড় খেয়ে উল্টে রেখেছে। বলো না মামা দুষ্টু করছো। কালকে বাবা তো একদম আমের পেটিটা খুব সুন্দরভাবে প্যাক করে দিয়েছে। সেটা হচ্ছে গিয়ে আমি এসে টাইমও পাইনি যে খুলবো বলে। কালকে আম নিয়ে এক প্রহর ঝামেলা হলো, যেমন বলছে আমি নিয়ে যেতে পারবো না, বাবা তো দেবে, দিয়ে মোটামুটি যুদ্ধ করে আনা হয়েছে। দেখ এবার কেমন অবস্থায় আছে। ওরা খুলে দেবে।
দাও। কি হবে এই গিট খুলতে পারছে না।
বৃষ্টি বৃষ্টি লেগেছে নাকি? হ্যাঁ।
এ বাবা, তাই তো।
এনুরে আমের প্যাকেট নানু যা দিয়েছে তো খুলতে একদিন লেগে যাবে। কি বিন নেবো না।
এইগুলো এইগুলো ঠিক আছে কি?
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কাঁচা কাঁচা গুলো দিয়েছে তো, দেখো সবই কাঁচা আম।
তাহলে নিচের ওটা কি ইয়ে হয়ে গেছে কি এটা?
আমার মনে হচ্ছে সিটির তলায় ছিল না, ওই যে বৃষ্টির জল হয়তো ট্রেনে ঢুকেছে।
ও না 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 না, এটা হচ্ছে এই বাইরে রাখা ছিল না, তখন লেগেছে।
ও কি না কি কি এটা
ওটা কি বলো? আম। হ্যাঁ ওটা কি মা? আম।
আম? তুমি তুমি খাবে? তুমি খাবে? আচ্ছা। রাত্রি এখন 9:30 বাজে, ভাত হয়ে গেছে আমার, আমি তরকারিগুলো গরম করে নিয়েছি, এবার খাওয়া দাওয়াটা করে নেবো, খিদেও পেয়ে গেছে। তো চলো এর সাথে সাথে আজকের এই ব্লগটা এই পর্যন্ত রাখছি। তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ, ইনু খাওয়া হয়ে গেছে, তোমার সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের সবার জন্য অনেক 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 দোয়া করো। ইনুর জন্য একটু বেশি করে করো তো, ইনু দুষ্টু হচ্ছে। গুড নাইট করে দাও তো, গুড নাইট করে দাও তো।
Good night Inu, good night করে দাও মা। এ বাবা, ইনু কি গুড নাইট করতে ভুলে গেল? দাও মা, গুড নাইট করে দাও, গুড নাইট করে দাও।